নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। সহজ এবং চটজলদি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি dim bhujia, যা সকালে ব্রেকফাস্টে এবং ডিনারে রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই টেস্টি টেস্টি dim bhujia recipe. কী কী উপকরণ লাগছে দেখে নেব। বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিয়েছি আর নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। আমি পেঁয়াজটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচানো। টমেটোটাকে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। চারটে কাঁচা লঙ্কা কুচানো আর নিয়েছি রসুন কুচানো, আদা কুচানো। আর ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর ডিমের মধ্যে অল্প লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। কড়াইয়ের মধ্যে তিন চামচ পরিমাণ সাদা তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তারপর এই তেলের মধ্যে দিয়ে দেব রসুন কোচানো আর দিয়ে দেব আদা কোচানো। এরপর আদা রসুনটা হালকা একটু নেড়ে চেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেছে। তারপর এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব টমেটো কচানো। টমেটোটা দিয়েও হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা কোচানো। তারপর সব কিছু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেব ছোটো চামচের এক চামচ পরিমাণ লবণ আর ছোটো চামচের এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে পেঁয়াজ আর টমেটোটা হালকা একটু নরম করে নেব।
পেঁয়াজ আর টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা ডিমটা। এরপর ডিমটাকে পেঁয়াজ, টমেটো, লঙ্কার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঝুরো ঝুরো করে ভেজে নিতে হবে। ডিমটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নিতে হবে। ডিমটা বেশ ভালো করে ভাজা এবং ঝুরো ঝুরো হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, দিয়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে dim bhujia. পরিবেশন করে দেখাচ্ছি। এই গরম গরম dim bhujia রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে। আর আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।